বাড়িতে চলে গেলাম হইলে চম্পকনগর বাজারে দেখলাম হঠাৎ গুড়া মাছ এসেছে নদীর। তো ভাবলাম যে গুড়া মাছটা যখন নৌকাতে আসছে গুড়া মাছ কথা কিনে নিয়ে যায়, কারণ লাগা ঈদের মাংস খাইতে খাইতে আর ভাল লাগতেছে না। তো ভাবলাম যে গুড়া মাছটা ভালোই হইব। নৌকা আরেকটা জন আছে, তো দেখি গুড়া মাছ নিতে পারিনি দূর থেকে। আপনাদেরকে বাকি ভিডিওটা শেয়ার করতেছি চম্পকনগর বাজারের। এখন নতুন পানির মাছ, হ্যাঁ পানি কিন্তু চলে আসছে, প্রচুর পানি। লই আও, এই যে নৌকাতে এসে পড়ছি একবার মাছ নেওয়ার লিগা। তোমার ভাই ব্যস্ত না, তুমি দো আলগে দো হইলে ফোনা গজার ফোনা কত দেয়া? এ গজার বাইশটা কত? ওরা ওরি কয়ে লাভ নেই, বেসন না।
300 টাকা দেবা
গজার মাছ আনে ফোনা ও গেলাম গেলে আদমপুর, তোমরা দেখে আইছি, দুইলা মাছ দো।
গজার মাছ।
তোমরা দেখে আইছি আদমপুর গেলাম গেলে হুন্ডারটা তো নামাইছি। আর ভাবলাম যে ভিডিও নাই, ঈদের ভিডিও খুঁজতে মানুষের দিতারি না দাহাইতারি না, তখন গুড়া মাছের ভিডিও দিয়ে মানুষের আনতে হইব বাজারে। হ্যাঁ
ভিডিও কর ভাই,
ভিডিও করে মাছও কিনো না, মামলা তাহলে তোমরা নদীর মাছ আইতো না।
আমার মামলা তো লাই
এ আনতে আমার কোথাও মাছ দিনছেন ইয়া নাই ভাই, ব্যাগ নাই
সব আছে।
এই আনতে কতলা মাছ দিন?
কতলা না বাগা তুলুম, বাগা যত দে দাম হয় অত দিয়ে দিবেন।
আচ্ছা দিন না, অসুবিধা নেই, যেমনি দিন নিন।
দিমু দিমু, আমরা হাজার এলি।
আমার একটু শর্টকাট শর্টকাট না, অতলা ভিডিও করলে সমস্যা, খুব ব্যস্ত মানুষ তো ভাই, দোকান ফেলে আইসি আর একটু বাজারে যাম।
তুলেন বেশি করে।
কারে? ও আচ্ছা।
মোহাব্বত রাঙ্গে লাগে।
আরে আরে আরে, এই ভালোবাসা কই দিব?
ভালোবাসা পাই না, ভালোবাসা দিব।
একটা ভাই মাছ খুব সুন্দর মাছটি এমন নষ্ট হয়েছে কি রে?
মাছটা ওইটা নষ্ট হইব
গুড়া মাছ লিগা। আচ্ছা আমার কথা দিয়ে দিন, একটা বাঁকা দিয়ে দিন, একটা বাঁকা দিয়ে দিন, লয়ে যাই গিয়া।
আমাদের মামা সিমনা শিবিরে,
সিমনা শিবিরের তোমাকে তো মানুষ ডিলি পাইবো আশা করি, ডিলি বাজার আইতে হইব, ভিডিওতে পাইবো নাইলে।
অবশ্যই। বিড়ি দিলে মাছ মাছ বিড়ি দিলে গিয়া
অন্তে কে ওবেলে দেও
ওবে মাছ পাওয়া লাগবো নি।
এখান থেকে কতলা একটা বাঁকা তো
এক ফালাইছ না।
সুন্দর থেকে বাঁকাটা তুললা দিন।
ফালা ফালা।
হ্যাঁ নাও জনাইছি, ভালোবাসে আইছি, এই ভালোবাসার মন মড রাখি নো। এই বেটার কাছে দিন, এই বেটার মোহর মেয়েদের মধু আছে, এই বেটা হইলে আমার দামটা বুঝা কইব।
ও মধু হলে ওই বেটা।
কোন বেটা?
আমি কোন মাছ বেশি।
ওই বেটা, আরে বেটা, ওই বেটা যায় কার কাটা?
এটা মামা শ্বশুর।
আপনার মামা শ্বশুর তো কার কাটা? দরবার ভালো বা।
ওই দেখ ভাই, ও শ্বশুর, আর মামা শ্বশুর, মামা শ্বশুর।
আরে আরে, আপনি সকলের জামাই তাহলে।
এটা তো বদ্দা।
আরে বদ্দা, আরো কতলা মাছ দিন না, সবটি দিন না, দিয়ে আমার একটা দাম করে দিলেন না।
দিছে মুম্বাই দিছে জামার
দিন না, ওই কাকা মাছটা দিন, এই কাকা মাছটা।
ভাই দিছে মুম্বাই দিছে জামারে।
হ্যাঁ, ওরা ওরি করে লাভ নাই ভাই, অত দেলাও শেষ।
মামা দিয়ে দাও।
ও ওরা ওরি করে দামে দামে করে বেতন দিত না মাছ।
দাও।
ডালো ডালো, সব ডালো না। আরে না নিলে বাক করতাম না, এটা গেলে মরে যাবে কেন কিতা বাবা রে বাবা, আলিশো আলিশো।
নিতে ভাই।
আমি নিবে লেগে তাইছি, আমি নিবে লেগে তাইছি।
না।
এই যে এই জামাই বেটার কাছে যাই, জামাই বেটা কইন ওকে জাগাত কইন জাতীয় জাতি দেখতাছে।
600 600 600 টাকা।
600 টাকা জামাই বেটা দেখ কার নামে কথা বার্তা করবে।
600 টাকা করে দিছি। 600।
আরে বাবা রে বাবা, ওর বেটাতে আবার কাছে জামাই রে বাইরে লেব 1000 টাকা মাছ বেলে 600 টাকা লিখা কইছে।
ভাই আমি নেবো।
বেশি না তো বলছি রে হিসেবে করছু আমি কিনা দিতেন না না ওই মজা শুরু করে দিছু। 600 টাকা দাম চাইছি কেমনে কা এটা আবার আপনি কিতা কইলেন ফাদা দেবো, কারণ বেডুতে 500 টাকা ফামো আমি যেটা ফামো ওইটা দিয়ে দাম কা ওইলে ক্যাশ 500 টাকা দিমু।
আরে কি তো মাছ এই মাছ
উড়াউড়ি কইরা লাভ নাই, এটা 300 টাকা কইলাম হইলে উড়াউড়ি করতাম না।
মাছ দেখতেন না।
বড় ভাই মাছ দেখছি অনেক কথা কই লাভ নাই, 500 টাকা দেলাই রুজি করে আনছি, 500 টাকা 500 টাকা দেওয়া যায় গা। আর ভিডিও করছে করছি দেন।
আরে বাবা বাবা বাবা।
উড়াউড়ি কই লাভ নাই, নেন এবার জামাইয়ের সম্মান না হইন। একটা ব্যাগ দিন। 400 টাকার মাছ 500 টাকা আমার বিয়ে বানাই লিছি। এই দর্শক কইেন সম্মানকের বাজার নিচে এই যে জামাই থেকে নিচে হোর গেছে গেছে ইত্যা। আরে বাবা রে বাবা, আজ যা জামাইয়ের খবর আছে, জামাইয়ের খবর আছে, আমি যাওয়ার পরে খবর হইব নীলা হেলা।
মাল দে।
এটা ডায়লগ দিয়ে শিখে লেছে জামাই, ওদের খেলাই ভিডিও।
তোর ফিট বো আমারে আপনি গেলে গো।
আর আমার যে টাকা দিছে, আমার যে টাকা দিছে আধা কেজি মাছ দিয়ে ইয়া 500 টাকা দেয়া।
ফিট লাস্ট করবো।
1 কেজি।
এটা এটা
বাজারে জমে যেতাম না যে বালা মাছ কিলো এনেছেন।
হ্যাঁ, এই ব্যায়ামটা কত কা?
বুঝছি।
একটা করে বেতন। আরে না, একটা করে বেতন।
দিয়ে সব নিন।
এই এই দিচ্ছেন আগে বাজার।
এটা দিচ্ছি। আচ্ছা যাক, আল্লাহ জিতে দে, আল্লাহ যদি জিতে দে। মেইন কথা লেখা দোয়া করে দেন যাতে এই ভিডিওটা সবাই দেখতে পারে আর আমারও যাতে 500 টাকা পরে। এই ভালোবাসা কই পাইবেন? নৌকার থেকে ভিডিও করে নিচ্ছি।
ও মামা, এই।